হ্যালো বাচ্চারা, আজকে আমরা class 3-র পাতাবাহার বই থেকে দেখো এখানে 48 নম্বর পেজ আর এটা হচ্ছে 49 নম্বর পেজ। চলো আমরা প্রশ্ন উত্তরগুলো সব করে নেবো আজকে। তো চলো ঝটপট পড়ে নাও। আমরা এর আগের দিন দেখো প্রশ্নগুলো করেছিলাম এর আগের পেজের, আর আজকে দেখো আমরা এখান থেকে করব। 6 কি আছে দেখো, ফাঁকা ঘরে ঠিক শব্দ বসাও। তাহলে দেখো এখানে কি লেখা আছে, 6-এর 1 দেখো কি আছে, নৌকোয় বসে দেখি মাঠে গরু, দেখো শূন্যস্থান আছে আর ছেলেরা শূন্যস্থান আছে গাছে, এখানে কি দুটো দিয়ে দিয়ে চড়ছে আর চড়ছে। তাহলে কি নৌকায় বসে দেখি মাঠে গরু, চ বয়শূন্য র আর ছয় করেছে চড়ছে, আর ছেলেরা চ ডয়ে শূন্য র ছয় করেছে চড়ছে গাছে। তারপরে দেখো এখানে প্রতিদিন কি লিখেছি, শূন্যস্থানে আশা, আ তালবে সয়াকার, আশা করে নদীর ধারে যাই, জোয়ারে জল আ দন্ত সয়াকার আশা দেখব বলে। তাহলে কি হয়, দন্ত আ দন্ত সয়াকার আশা মানে কি আগমন, আর আ তালবে সয়াকার আশা মানে কি ইচ্ছা। এখানে কি আছে, আমিও দম্বার পাত্র নই, ন হস্যই নই, আর মনুও ন অন্তস্থ নয়। তারপরে দেখো কি আছে দেখো, বহুদিন পরে গা গয়চন্দ্রবিন্দু আকার গায়, গায়ে ফিরে গা গয়াকারে গা জুড়িয়ে গেল। গা কথার অর্থ কি গ্রাম, আর গা মানে কি শরীর। তারপরে দেখো কি আছে এখানে 6-এর 5-এ কি আছে দেখো, কোনো বাধা বয়াকার ধয়াকার বাধা না মেনে, তাহলে বয়াকার ধয়াকার বাধা মানে কি আপত্তি, না মেনে বাধা বয়চন্দ্রবিন্দু আকার ধয়াকার বাধা পাখিটিকে উড়িয়ে দিয়েছি। তারপরে কি আছে দেখো, সোনা দন্ত সয়কা দন্ত নায়কা সোনার চুরির আওয়াজ, তাহলে সয়কা দন্ত নায়কা সোনা গয়কারে গেল গেল শোনা গেল। তাহলে বুঝতে পেরেছো? তারপরে দেখো সাথে থেকে কি আছে, একই অর্থের শব্দ পাঠ থেকে খুঁজে নিয়ে লেখো। দেখো এখানে কি আছে, সেতু, সেতু মানে কি, চলো আমরা দেখে নিই। দেখো আমি সেতু মানে কি লিখেছি, পুল। তারপরে ছোট নৌকো মানে কি ডিঙি, বদলে মানে কি পাল্টে, আর কুল মানে কি নদীর তীর বা কিনারা, নির্মুখ মানে কি খোলস। আর তারপরে দেখো আমরা কি, তারপরে কি প্রশ্ন আছে দেখে নিই। 8-এ দেখো কি লেখা আছে, নিচের বাক্যগুলি থেকে কাজ, ব্যক্তি, বস্তু, গুণ আলাদা করে লেখো। এবার দেখো কি লিখছি, দেখো দেখো এখানে লিখেছি আমি, যেখানে যেমন মাটি তেমন তার দশা। এখানে কি মাটি, বস্তু আর দশা মানে কি গুণ, দেখো তার নিচে নিচে লিখে দিয়েছি।
তারপরে এখানে দেখো দুই কি লিখেছি, আমি ফুরসত পেলে একটা না একটা নদীর তীরে যাই। তাহলে এখানে কি দেখো ব্যক্তি, আমি মানে কি ব্যক্তি, ফুরসত মানে গুণ, ফুরসত পেলে, আর এখানে কি নদী, নদী কি বস্তু, আর যাই মানে কি কাজ, কয়েকা বর্গের জ কাজ। তারপর দেখো কি লেখা আছে এখানে, সে গুলো হয়তো শীত পড়তে না পড়তেই হাজির হবে। তাহলে কি সেগুলো কি এখানে ব্যক্তি, আর শীত মানে কি বস্তু, আর হাজির হবে মানে কি কাজ। তারপর দেখো তার চড়ায় চখা দেখেছি, কাদা খোঁচা দেখেছি। তাহলে কি চড়ায় বস্তু, দেখেছি মানে কি কাজ, আর এখানেও দেখেছি মানে কাজ। আর কে বলছে কি তার চড়ায় চখা দেখেছে, কে দেখেছে? আমি দেখেছি, ধরো এখানে কবি দেখেছে, সেখানে আমি, আমি কি ব্যক্তি। তারপর দেখো দামোদরের এখন জোয়ার ভাটা খেলে না, দামোদর কি বস্তু, আর জোয়ার হচ্ছে গুণ, আর খেলে না হচ্ছে কাজ। তারপর নয়ে কি আছে দেখো, বর্ণ বিশ্লেষণ করো। চলো আমরা বর্ণ বিশ্লেষণ দেখে নিই। নৌকো, তাহলে কি হবে? দন্ত ন যুক্ত ও যুক্ত ক যুক্ত ও। তারপরে কি আছে? সরাল, তাহলে কি হবে? দন্ত স যুক্ত অ যুক্ত র যুক্ত আ যুক্ত ল যুক্ত অ। তারপর কি আছে? স্টেশন, তাহলে কি লিখেছে? হর্ষই যুক্ত দন্ত স যুক্ত ট যুক্ত হর্ষই যুক্ত তাহলে এবার স যুক্ত অ যুক্ত ন যুক্ত অ। তারপর দেখো কি লিখেছি? প্রজাপতি, প যুক্ত র যুক্ত বর্গ জ যুক্ত আ যুক্ত প যুক্ত অ যুক্ত ত যুক্ত হর্ষই। তাহলে দেখো চৈত্র, তাহলে চ যুক্ত ঐ যুক্ত ত যুক্ত র। বুঝতে পেরেছো? দশে কি লেখা আছে দেখো, এলোমেলো বর্ণ সাজিয়ে শব্দ তৈরি করো। তাহলে দেখো এলোমেলো বর্ণ দেখো কেমন করে দেওয়া আছে। দেখো এটা দেখো, এটা কি কাদা খোঁচা, আমি লিখে রেখেছি, উত্তরগুলো দেখে নাও। হ্যাঁ, প্রথমে এটা আছে কাদা খোঁচা, তারপর এটা সাদা কালো, তারপর এটা মহিষ বাথান, তারপর এটা হচ্ছে ওঠানামা, আর তারপর এটা হচ্ছে কেরামতি, লাস্টেরটা কেরামতি। এইটা হচ্ছে কেরামতি, দেখেছো রাতি গেম, ওইটা হচ্ছে কেরামতি। এখানেও কি লেখা আছে? বাক্য বাড়াও। 11 একে কি আছে দেখো, সেই খোঁজ নেওয়া ছিল আমার খেলা, কিসের খোঁজ? চলো আমরা উত্তরগুলো দেখে নিই।
কবি নদীর তীরে গিয়ে শুধু বসে থাকতো না, কবি ঢেউয়ের ওঠানামা শুধু দেখতো না, ওই নদী কেমন নদী সেটা জানার চেষ্টাই ছিল কবির খেলা। তারপর দেখো 11-2 কী লেখা আছে দেখো, দুজনে নদীর কথা বলি, কোন কোন নদী? তাহলে কবি আর নৌকোর মাঝি দুজনে মিলে দামোদর, রূপনারায়ণ, ইছামতি নদীর কথা বলছিলেন। তারপরে কি আছে দেখো 11-3 খঞ্জন আসবে কখন? খঞ্জন আসবে শীতের সময়, উত্তর। তারপরে 11-4 কি আছে দেখো, চরে না গেলে দেখা যাবে না কি? তাহলে উত্তর কী হবে? চরে না গেলে চখা কিংবা বড় জাতের হাঁস দেখা যাবে না। তারপর দেখো 11-5 চলাচল দেখতে পাবো কাদের? উত্তর দেখো, এখন আর কথা নয়, এবার ওপারের পাখি চলাচল, পাখির প্রজাতির চলাচল দেখতে পাবো। দেখো আমি খুব একটা বড় করে কারণ দু একটা কথা উত্তর চেয়েছে। তাহলে কি এই প্রশ্নটা আরেকবার বলে দিই। দেখো চলাচল দেখতে পাবো কাদের? তাহলে এখন আর কথা নয়, এবার ওপারের পাখির প্রজাতির চলাচল দেখতে পাবো। দেখো এখানে কি আছে, বাক্য সাজিয়ে লেখো। 12-র দাগে দেখো আমি দেখো পরপর সাজিয়ে নিয়েছি, উত্তরটা দেখে নাও। হ্যাঁ, সেই ডিঙির মাঝিকে আমি খুব ভালো চিনি। তারপর দেখো কি লিখেছি, আমার নজরে পড়লো একটা সাদা কালো মাছরাঙা। তারপরে কি আছে দেখো 3-এ কি লিখেছি, আমার পক্ষে সেখানে পৌঁছে যাওয়া কঠিন। তারপরে কি আছে দেখো, প্রজাতির চলাচল দেখতে পাবো। তারপরে কি আছে দেখো, নদী খুব চওড়া বটে তবে জল নেই। তাহলে তোমরা দেখে নিয়েছো, আমি শুধু এখানে উত্তরটা করে নিয়েছি, ঠিক আছে, তোমার বই দেখে মিলিয়ে নেবে। তারপর 13-তে কী আছে দেখো, দু এক কথায় উত্তর দাও। 13-র 1-এ কী আছে দেখো, লেখকের প্রিয় তিনটি নদী কি কি? দেখো এখানে কী লিখেছে উত্তর, লেখকের তিনটি প্রিয় নদী দামোদর, রূপনারায়ণ ও ইছামতি। তারপর 13-2 কী আছে দেখো, এখানে তার প্রিয় ঘাটের কথাও রয়েছে, ঘাটটির নাম কি? কবির প্রিয় ঘাটের নাম খাদিনান। 13-3 কী আছে দেখো, লেখক কার নৌকোয় উঠলেন? উত্তর দেখো, লেখক মনু মাঝির নৌকোয় উঠলেন। তারপর 13-4 কী আছে দেখো, জোয়ার ভাটা বলতে, 13-4 কী আছে, জোয়ার ভাটা বলতে কি বোঝো? চলো আমি উত্তর দেখে নিই। নদীর জল চাঁদের অবস্থানের জন্য বেড়ে গেলে হয় জোয়ার আর কমলে ভাটা। তারপর দেখো 13-5 কী আছে, লেখক কেন দামোদরের তীরে এসেছেন? চলো উত্তর দেখে নিই। কবি দামোদরের তীরে এসেছেন জল ভরা নদী দেখতে। দেখো খুব শর্ট শর্ট প্রশ্ন উত্তর করেছি তোমাদের বুঝতে সুবিধার জন্য। তো বাচ্চারা চলো টাটা আজকের মতন, পড়ে নাও তোমরা ঝটপট।